ঘরে কে আছিস রে? বাইরে।
কি হইল রে?
তোর বাপ কই গেল রে?
কেনে?
তোরা কাম ছিল রে।
কি কাম?
চল চল ঘরে চল। তুই ময়া মানুষে আমাকে থাপ্পড় মারলি, তুই ঠিক করলি না, তুই বহুত বাড়ি গেলি, তোর পাকা আমি ছিঁড়ে দেবো।
আরে যা যা, তুই দেখিয়া লইস, আর কোনোদিন যদি এই বাড়িতে আসবি তো বহুত খারাপ হইবে। আর যা যা শালা।
তবে চল।
আপনাকে তো আজ বেশ চমৎকার দেখাচ্ছে। এই শাড়িতে আপনাকে বেশ ভালো মানিয়েছে, তবুও আপনাকে খুব বেশি রহস্যময় মনে হচ্ছে। বসুন।
পৃথিবীতে কত রহস্যই রয়েছে, আমরা এর কতটাই বা বুঝি।
আপনি কি খুব বেশি রহস্য করে কথা বলেন?
খুব সহজ, সবাই সবার মতো ওর কথা বলে, আর আমি শুধু আমার মতো করে কথা বলার চেষ্টা করেছি।
আপনি একজন কথাশিল্পী, সেটা আমি স্বীকার করছি মিস। ও আচ্ছা, আপনার নামটাই তো জানা হলো না।
ও সরি, আপনাকে তো আমার নামই বলা হয়নি। আমার নাম লাবণ্য।
লাবণ্য, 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 লাবণ্য।
কেন, এই নামকে আপনি চেনেন নাকি?
আসলে এই নামটা খুবই পরিচিত মনে হচ্ছিল।
ও।
আমি এখন একটু অফিসে যাব। অফিস থেকে এসে বাগানের একটা অনুষ্ঠানে যেতে হবে। আপনি রেডি হয়ে থাকবেন, মনে থাকবে তো?
হুম, খুব মনে থাকবে।
হ্যাঁ।
ভিতরে আসেন মহাজন সাহেব,
আর কত দূর যাইতাম বা, আমি এমনি মোটা মানুষ।
মোটা মোটা গাছ আছে,
আলাবুতে কিতা হইবে?
এ দেখে নেন, গাছ পছন্দ হইল?
পছন্দ তো হইল বা, জায়গা মতো পৌঁছে দিতে পারবাইনি।
হ্যাঁ, পৌঁছে দিতে পারবো, আপনি টাকা দিন, মাল পৌঁছে যাবো।
তে ধর নে রে বা,
কত দিলেন?
দিছি তোমার বুঝি দিব।
হ্যাঁ, তো মাল পাইয়ে যাবেন।
তে আমি এখন যাই কি রে বা।
ও তো যান, মাল পাইয়ে যাবেন।